আজকের তরুণ সমাজ বড় একটি অংশ রাজনীতি ও সোশ্যাল মিডিয়ার মোহে এমনভাবে ভূত হয়ে আছে যে পুরো জাতির মেধা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। কথাটা প্রথমে অবাক লাগলেও বিশ্লেষণ করলে বুঝবেন এটাই বাস্তব। আমাদের সমাজে এখন বেশিরভাগ মানুষ নিজের বাবা মা থেকে বেশি ভালোবাসে রাজনীতিক নেতাকে। অথচ রাজনীতি হলো অনিশ্চিত জীবনের নাম। কিছুদিন ভালো থাকা, বাকিটা দৌড়ের উপর। হামলা, মামলা, ভয়, দল ক্ষমতায় আসার অপেক্ষা আর ব্যক্তিগত জীবনের মূল্যবান সময়ের অপচয় করা। অন্যদিকে সোশ্যাল মিডিয়া হয়ে উঠেছে নিম্নমানের কন্টেন্টের ভাণ্ডার। কে কী রান্না করছে, কারা স্বামী স্ত্রী ঝগড়া করছে, সম্পর্কের নাটক, এসব দেখে আমরা এখন সময় পার করছি। অর্থ, মনোযোগ, মেধা সব কিছু আমরা নষ্ট করছি। যে সময়টা দক্ষতা অর্জন, পড়াশোনা, কেরিয়ার গড়া বা নিজের উন্নতির কাজে লাগানো উচিত, সেখানে মানুষ ভূত হয়ে আছে অপ্রয়োজনীয় কন্টেন্টে। বাস্তবতা হলো, যারা রাজনীতি চিন্তা বাদ দিয়ে নিজের কর্ম ও দক্ষতা নিয়ে এগিয়েছে, আজ তাদের বেশিরভাগই সফল। আর যারা রাজনীতির জীবনপাত করেছে, দু একজন ছাড়া সবাই ব্যর্থতায় তিক্ত স্বাদ পেয়েছে। কারণ রাজনীতিতে নেতা বদলায়, দল বদলায়, কিন্তু আপনার জীবন বদলানোর দায়িত্ব কখনোই অন্য কেউ নেবে না। বর্তমানে সামাজিক অবক্ষয়, অপরাধের বিস্তার এবং মানুষের মন মানসিকতার পরিবর্তন সব কিছুর পেছনে অতি আসক্তি দুটি ক্ষেত্রে বড় ভূমিকা রাখছে। তাই এখনই সময় তরুণদের চোখ খুলে নিজের জীবনের প্রতি মনোযোগ দেওয়া। জীবনটা খুবই ছোট, অপ্রয়োজনীয় মোহ নয়, নিজের দক্ষতা, পরিবার, ভবিষ্যৎ আর মূল্যবান সময়ের প্রতি বিনিয়োগ করুন। আপনার ভেতরে সম্ভাবনার স্কিল আছে, শুধু সেই স্কিলটাকে আপনি কাজে লাগান, দেখবেন আপনিও সফল হয়ে যাবেন। খামোকা রাজনীতি আর সোশ্যাল মিডিয়াতে ভূত হয়ে থাকবেন না। হ্যাঁ, অবশ্যই দেখবেন, ভালো কন্টেন্ট দেখবেন, ভালো কিছু করবেন, তাহলেই আপনি সফল হবেন। আপনি দেখুন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিংবা চীনে, আজকে সে দেশে কিন্তু ইঞ্জিনিয়ারিং লোকের অভাব নেই। তারা দেখবেন যে পুরো পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে, কিন্তু বাংলাদেশে তৈরি হচ্ছে না ভালো কোনো ইঞ্জিনিয়ার, ভালো কোনো মেধাসম্পন্ন ব্যক্তি। ইন্ডিয়া আজকাল পৃথিবীর অনেক দেশে তাদের যন্ত্রপাতি, ইঞ্জিনিয়ারিং সামগ্রী বিক্রি করছে, কিন্তু বাংলাদেশ কি পারছে কোনো পার্টস তৈরি করে বিদেশে বিক্রি করতে? পারছে না। বরঞ্চ আমরা পার্টস বিদেশ থেকে এনে আমাদেরকে যন্ত্রাংশ ফিটিং করতে হয়। এটা আমাদের ব্যর্থতা। আমরা যদি আমাদের সতেরো কোটি মানুষকে কাজে লাগাতে পারতাম, এদের সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া হতে বেশি একটা সময় লাগতো না। তাই তরুণদেরই এই দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে হবে। তাই এখনই সময়, একটু ভেবে দেখুন আপনি কি করবেন। ভিডিওটা অন্যকে দেখার জন্য শেয়ার করুন, আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন। চাইলে আপনারা আমাদের tashin tv YouTube চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ।